বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব আঠারো। আবু তালেবের দৃঢ় প্রত্যয় এবং হাশিমি ও মুত্তালিব গোত্রের সহায়তার ফলে বর্তমানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণহানি করা সম্ভব ও নিরাপদ হইবে না বুঝিতে পারিয়া কুরেশ প্রধানগণ অত্যাচার ও নির্যাতন করিয়া নবদীক্ষিত মুসলমানদেরকে ইসলাম ত্যাগে বাধ্য করিবার সিদ্ধান্ত গ্রহণ করিল। বলা বাহুল্য যে তাহাদের এই সিদ্ধান্ত কার্যকর করিতে বিলম্ব হইল না। এই সময়ে মুসলমান নর নারীগণ অসীম ধৈর্যের সাথে আল্লাহর প্রতি অকৃত্রিম বিশ্বাস ও নবী প্রেমের যে দৃষ্টান্ত ইসলামের ইতিহাসে স্থাপন করিয়া গিয়াছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্বে তাহার বিস্তারিত আলোচনা করা সম্ভব নহে। তাই অতি সংক্ষেপে মুসলিম নরনারীগণের সেই কঠোর অগ্নি পরীক্ষার কিছু নমুনা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই আলোচনায় সর্বপ্রথমেই যাহার নাম উল্লেখ করিতে হয় তিনি হইলেন ভক্তকুল শিরোমণি হজরত বেলাল রাদিয়াল্লাহু তালানহু। আবিসিনিয়ার অধিবাসী বেলাল রাদিয়াল্লাহু তালানহুর পিতামাতা কোনোভাবে ধৃত হইয়া মক্কাবাসী উমায়ার নিকট কৃতদাস হিসাবে বিক্রিত হন। দাস বংশানুক্রমিকভাবেই দাস, সুতরাং বেলালও এই দাস জীবন অতিবাহিত করিতেছিলেন। বেলালের প্রভু নরাধম ওমায়া শুনিল তাহার গৃহে তাহারই এক ঘৃণিত দাসীপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন্ত্রে দীক্ষিত হইয়া অহাদাহু লাশিরিক আলাহু বলিতেছে। কি স্পর্ধার কাজ! কথা শুনিয়া ওমায়া ক্রোধে অগ্নিশর্মা হইয়া বেলালের উপর নানা রকম পাশবিক নির্যাতন আরম্ভ করিয়া দিল। প্রিয় ভিউয়ার্স, কোনো কষ্ট শুধুমাত্র শুনিয়া বা দেখিয়া সমক্কভাবে তাহার মর্ম বোঝা যায় না বা সত্যিকার কষ্ট অনুভব করা যায় না। তবু কিছুটা উপলব্ধি করিবার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুয়ের নির্যাতনের কৌশল বা প্রক্রিয়া সম্বন্ধে কিঞ্চিত আলোকপাত করিতেছি।
প্রথম অবস্থায় তাহার হাতে পায়ে বেড়ি পরাইয়া এবং গলায় দড়ি বাঁধিয়া দিয়া মক্কার বালকগণের হাতে বেলাল রাজিয়াল্লাহু তাআলাহুকে ছাড়িয়া দেওয়া হইল। বালকগণ হৈ হৈ শব্দে তামাশা করিতে করিতে মক্কার অলিতে গলিতে সারাদিন গলার বাঁধা রশি ধরিয়া টানিয়া হেসরাইয়া মারিয়া পিটিয়া অর্ধমৃত অবস্থায় সন্ধ্যার সময় ওমায়ার নিকট উপস্থিত করিত। ওমায়া পায়ের দ্বারা বেলালের গলা চাপিয়া ধরিয়া কঠোর কণ্ঠে মুহাম্মদের ধর্মত্যাগের নির্দেশ দিত। বেলাল তখন ধীর স্থির কণ্ঠে বলিতেন, আহাদ আহাদ। ক্রমাগতভাবে এইরূপ চেষ্টা যখন ব্যর্থ হইতে লাগিল, তখন নির্যাতনে নতুন মাত্রা যোগ করা হইল। মধ্যাহ্নের প্রচণ্ড সূর্যের তাপে যখন মরু প্রান্তরের অনল হ্রদে পরিণত হইত, তখন সেখানে সূর্যের দিকে মুখ করিয়া খই ফুটা সম উত্তপ্ত বালুতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পায়ে বেড়ি পরানো অবস্থায় চিৎ করিয়া শয়ন করানো হইত এবং যাহাতে নড়াচড়া না করিতে পারে তার জন্য বুকের উপর বড় রকমের পাথর রাখিয়া চাপা দেওয়া হইত। এমন সময় নরাধম ওমাইয়া সেখানে উপস্থিত হইয়া বলিত, বেলাল, মোহাম্মদের ধর্ম ত্যাগ করো, নচেত ইহার চেয়েও ভয়ঙ্কর দণ্ড তোমার জন্য অপেক্ষা করিতেছে। এই মুমূর্ষ অবস্থায়ও বেলালের কণ্ঠ থেকে উচ্চারিত হইত, আহাদ আহাদ। এবার নরাধম ওমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানা পিনা বন্ধ করিয়া দিল এবং পিঠমোড়া করিয়া হাত পা বাঁধিয়া অনবরত চাবুক মারিতে লাগিল। মারিতে মারিতে একজন ক্লান্ত হইয়া পড়িলে অন্য কোনো নরাধম নতুন উদ্যমে আবার শুরু করিত। এইভাবে একের পর এক ক্লান্ত হইত, কিন্তু নির্যাতন থামিত না। ফলে শরীরের ঘোর কৃষ্ণবর্ণ চামড়া ফাটিয়া লোহিত রক্তের ধারা ছুটিত। তাহা দেখিয়া বেলালের চোখে মুখে স্বর্গীয় দীপ্তি ফুটিয়া উঠিত এবং চিৎকার করিয়া বলিত, আহাদ আহাদ।
একদিন রাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়া যাইতেছিলেন। বেলালের আর্তচিৎকার এবং তাহার নিষ্ঠুর নির্যাতনের ভয়াবহ কাহিনী শুনিয়া পরদিন সকালেই তিনি বহু অর্থের বিনিময়ে ওমায়ার নিকট হইতে বেলালকে খরিদ করিয়া আজাদ করিয়া দিলেন। এমন লোমহর্ষক নির্যাতনের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্বতসম অটল অবিচল ইমানি পরীক্ষা তাহাকে ইসলামী সমাজে সম্মানের শীর্ষ আসনে বসিয়ে দিয়েছে। তিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক মদিনা মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন। এই সময়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু অর্থ ব্যয় করিয়া আরও ছয় সাতজন নবদীক্ষিত দাসদাসীকে তাহাদের প্রভুর অত্যাচার হইতে মুক্ত করিয়া আজাদ করিয়া দিয়াছিলেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।